আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাজিদ অটো থেকে সুমন। তো আমার শপটার ঠিকানা বলে দিই, সেটা হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজা ঠিক নিচতলায় সাজিদ অটো। তো আজকে আসলে আমি সাজিদ অটো টুয়ে দাঁড়িয়ে আছি, সাজিদ অটো ওয়ানও তার পাশেই আছে, তো টুয়ে দাঁড়িয়ে আছি। এইখানে যে একটা লোক ট্যুরে গেলে বা বাইক চালাইতে হলে বাংলাদেশে যে স্পিড বা এত আপনার সিসির যে বাইকগুলো আসছে এগুলো চালাইতে হলে কিন্তু সেফটির প্রয়োজন আছে। সেই সেফটির কিছু জিনিস নিয়ে বলবো এবং এই সেফটিগুলো যাতে অথেন্টিক হয় সেই প্ল্যাটফর্মটা কোন জায়গায় এটা জানার জন্য আমি আজকে দাঁড়াইছি। এই যে আমার সামনে দেখতেছেন যে সেফটির প্ল্যাটফর্ম, যদি কেউ শুধু ক্যাপ চান তাহলে এই সেফটি ক্যাপটাও নিতে পারবেন। এইটা হচ্ছে বডি আর্মার। এই বডি আর্মারের দামটা হলো 3500 টাকা, একদম অথেন্টিক। এই বডি আর্মারটা থাকলে আপনার কি হয়, সেফটি থাকে। আপনি কিন্তু এটা যে কোনো টি শার্ট বা আপনার শার্টের উপরেও পরতে পারেন। তার পায়ে আছে দেখেন একদম এটা বাস করা যায়। দেখেন যে এটা হচ্ছে আপনার বিমারের একটা গার্ড, শুধু দুইটা পায়ের সেট থাকে। এটার দাম হলো 2500 টাকা এই এক সেটের দাম, আর বডি আর্মারের দাম হলো 3500 টাকা। তো এই সেফটিগুলো যেমন আছে, তারপরে দেখেন এই তারপরে যেটা আছে এটা বিএনডির আপনার একটা সার্টিফাইড একটা রাইডিং জ্যাকেট। এটার যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু গার্ড আছে বিভিন্ন জায়গায়, পিছনেও কিন্তু গার্ড আছে। তো এইটা আমাদের আসলে 10,000 টাকা করে বিক্রি হয়েছে, কিন্তু এখন আমরা এই শীতের জানুয়ারির যে অফারটা দিতেছি, অফার হলো 8,000 টাকা করে আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবেল কিন্তু এটা নিতে পারবেন। তো এইটার পাশাপাশি আমার কাছে যে সেফটি জিনিসগুলো আছে সেটা আমি বলে দিই আপনাদেরকে। এইটা হলো হাফ বিমারেরই, এটাও একটা বডি আর্মার, কিন্তু এটা হলো হাতের না, এটা শুধু আপনার পিঠ এবং বুকের দুই সাইডে। এটার দামও কিন্তু 3500 টাকা। তো এই সেফটি জিনিসগুলো যদি আপনার বডিতে থাকে তাহলে কিন্তু আপনি কি সেফটিতে চালাইতে পারবেন। এখানে দেখেন আমাদের গ্লাভসের কালেকশন আছে, এটাও সেফটির মধ্যে। যদি আপনি হ্যান্ডের সেফটি চান তাহলে এই আপনার জিনিসগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এ তেমনি আছে আপনার, যেমন আপনার এই থাই ব্যাগটা আছে, আমার পরনে যেটা দেখতেছেন এটাও কিন্তু একটা সেফটি জ্যাকেট, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি খুব অল্প সংখ্যক, এটাও কিন্তু বলে দিই, যদি কারো লাগে নিতে পারবেন। এটার দামও কিন্তু 8,000 টাকা। এবার আসেন যে ট্যুরে যাইতে হলে কি কি লাগবে আপনার। আপনার দেখেন আমাদের কাছে গার্ডের যে কালেকশন আছে আপনার, এটা হলো আপনার 1 সেকেন্ডের একটা গার্ড, খুবই চমৎকার। এই গার্ডটা আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই গার্ডটা আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু হাত এবং পা দুইটা সেটই কিন্তু আমাদের কাছে আছে। দাম হলো মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা। এবার আসেন এটার যে অন্যান্য গার্ড আছে, যেমন আপনার এই প্রোবাইকারের গার্ডগুলো আছে, স্টিলের যে গার্ডগুলো আছে ওই গার্ডগুলো আছে, এমনকি হাফ যে গার্ডগুলো আছে, এই যে এটা হচ্ছে বেবি গার্ড, বেবি যারা স্কেটিং করে বা বেবিরা সাইকেল চালায় বা যেখানে আছে, বেবিদের গার্ড কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, কিন্তু হাফ গার্ডগুলোও কিন্তু আছে। এবার আসেন আমাদের কাছে ট্যুরে যাবেন, এই যে স্যাটেল ব্যাগ, এই স্যাটেল ব্যাগ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। এটা দুই সাইডে থাকবে, দুইটা কেমনে ফিটিং করে আমরা দেখাই দিব। এটা কিন্তু কবিনির একদমই অরিজিনাল জিনিসগুলো আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সাথে ট্যাঙ্ক ব্যাগ যদি কারো লাগে, ট্যাঙ্কির উপরে রাখবেন, সেই ট্যাঙ্কির ব্যাগটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো স্যাটেল ব্যাগের দাম হলো 3500 টাকা, এই ট্যাঙ্কির ব্যাগটার দাম হলো কিন্তু 3000 টাকা। সেফটি সম্বন্ধে যদি কোনো কিছু লাগে, এটা কিন্তু সাজিদ অটোতে আছে। তারপরে আপনার ট্যাঙ্কির উপরে ব্যাগ আছে, আর এলইডি ব্যাগ যে বাংলাদেশের জগতে এখন সবাই খুঁজতেছেন, এই এলইডি ব্যাগগুলো কিন্তু সবগুলো আছে। এবং চের্জের মধ্যে যে রাখবেন, চের্জ যে এলইডি ব্যাগ, সেটাও কিন্তু এখানে দেখেন আপনার সামনে কিন্তু আছে। এটার উপরে যে সাজিদ অটো লেখা উঠতেছে, এরকম আপনারা যে কোনো লেখা বা ছবি যে কোনো কিছু আপনারা কিন্তু দিতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওর মূল কারণ হলো যে আপনার সেফটি গিয়ারের বা সেফটি জাতীয় যত জিনিস আছে, এটা কিন্তু সাজিদ অটো টুতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এলইডি ব্যাগ দিয়ে শুরু করে আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে, যে কোনো কোম্পানির বাইক চালান, একটা করে কিন্তু ক্যাপও আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। ক্যাপগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো সাজিদ অটোর এই যেই আপনার টুতে আছে, সেখানে কিন্তু আপনার যদি মনে করেন যে আপনার এলইডি লাইট বা ফগ লাইট বা আপনার কোভিক্সের যে অথেন্টিক তালাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। তো মূল জিনিস যেটা বলতেছি, সেফটি ফার্স্ট, পরে কিন্তু আপনার কি বাইক। কারণ হলো একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। সেই জন্য আমি বলবো যে সেফটির জন্য যেই ইনস্ট্রুমেন্টগুলো আপনাদের দরকার, এগুলো কিন্তু সাজিদ অটোতে আসলে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে ভিডিওটা বুঝতে পারতেছেন। যদি কারো কোনো প্রাইস নিয়ে বা কোনো কিছু আপনার বুঝতে ভুল হয়, স্ক্রিনশট দিয়ে শুধু আমার এই বাংলালিংক যে নাম্বার আছে বা আমাদের যে এয়ারটেল নাম্বার আছে, দুটোটাতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আমার শপটা হলো মিরপুর 10 নাম্বার। আর যদি অনলাইনে কেউ নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে, কিন্তু কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটিতে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।